আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুরহাটে। চৌগাছার গরুরহাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন খামার উপযোগী হাট সেরা শাহীওয়াল জাতের ষাঁড় গরু। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য দিব। চৌগাছার গরুরহাট সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার ও সোমবার। দর্শক, এখানে হাসিল গরু প্রতি পাঁচশো টাকা। আপনারা এসে দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনতে পারবেন। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়ে থাকে, বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে। দর্শক, আপনারা চাইলে আসতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বেশ কিছু গরু। কি অবস্থা ভাইয়া, কেমন আছো?
ভালো ভাই,
বাজার পরিস্থিতি?
পরিস্থিতি তো খারাপ ভাই বাজারের।
বাজার পরিস্থিতি একটু খারাপ দর্শক, আপনারা শুনলেন। দেখতে পাচ্ছেন বেশ কিছু গরু, খামার উপযোগী ষাঁড় গরু। কয়টা আছে আজকে গরু?
গরু আছে ভাই আটটা,
আটটা। কোন আটটা?
এই পাঁচটা, এই দুইটা, আর ওখানে আছে
পাঁচটা, এখানে দুইটা আর ওইদিকে একটা। এইগুলো তো হচ্ছে আসল,
এ ভাই এটা কত রে ভাই? কোনটা ভাই? এটা এটা চাওয়া দাম পনেরো।
আপনারা দেখতে পাচ্ছেন
কত দেবেন?
খামার উপযোগী ষাঁড় গরু। দর্শক, দরদাম বেচা বিক্রি চলছে। এই যে প্রথম গরুটা ভাই, দরদাম চলছে। কি ভাই হয়ে গেল?
হয়ে গেল ভাই, একদম ভাই মাগনা নিলাম ভাই, মাগনা আশি হাজার মাগনা ভাই, মাগনা নিয়ে আশি হাজার ভাই,
ভিডিওর মাধ্যম ভিডিও করতে করতে ভিডিও করতে করতে দর্শক বিক্রি হয়ে গেল। কত হলো ভাই? আশি হাজারে। দর্শক, এই যে গরুটা বেচা কিনা হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন শাহীওয়াল জাতের একটা গরু।
মাগনা ভাই। কোথায় নেওয়া লাগবে না, অরিজিনাল সাইয়াল ভাই, সাইয়াল
কি জাতের গরু ভাই? পার্সেন্টেজ কেমন?
ভালো ভাই, খারাপ না একেবারে
আপনারা কিনলেন? এই যে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি বিক্রি হয়ে গেল খামার উপযোগী একটা ষাঁড় গরু
ভাই।
আশি হাজার টাকায়। কোথা থেকে আসছেন?
ও ভাই, আমি কুলা বাজার থেকে আইছি।
কোলা বাজার থেকে। আপনি কি খামারি না
না, আমি আসলে এমনি ব্যবসায়ী না, আমি কুশালক কৃষক।
ব্যবসা করেন? মানে এটা আবার বাসায় পালবেন তাই তো?
বাসায় পাইলে আবার বড় করে ব্যস্ত।
কয়টা কিনবেন?
একটাই কেন
একটাই। এই যে গরুটা দর্শক ক্রয় করলো, আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার গরু।
শাল বাচ্চা।
ভাই এইভাবে একটা একটা করে হয়ে যায়।
জি ভাই, এইভাবেই হয়ে যায় ভাই।
এটা কি জাতের গরু?
এটাও পাকিস্তানি ভাই, এই চারটে পাকিস্তানি ভাই।
এইটাও পাকিস্তানি। দর্শক আপনারা শুনলেন। এটা চাচ্ছেন কত
এটা চা দাম ভাই একশো পাঁচ, নিলে আশি হাজার নেবে এই দামের দাম।
আর কিনা বেচা? নিলে আশি। দর্শক, এই যে গরুটা শুনলেন, নিলে আশি, আপনারা দেখতে পাচ্ছেন। আর পরেরটা, পরেরটা বয়স কত মাস?
এটা বয়স ভাই আনুমানিক এক বছর।
আনুমানিক এক বছর। এটা চাওয়া কত?
এটা পঁচিশ টাকা দাম।
এইটা পঁচিশ। দর্শক আপনারা শুনলেন, এই যে একটা গরু একশো পঁচিশ চাওয়া দাম, আপনারা দেখতে পাচ্ছেন।
দেখেন ভাই বাচ্চাটা, বাচ্চার গেট আপের বাচ্চা ভাই। ও
ওইটার কিনা বেচা
এটা কিনা বেচা ভাই একশো দশ হলে বেচবো ভাই।
একশো দশ। আপনারা শুনলেন, এই যে একটা গরু একশো দশ হলে বিক্রি হবে। আহ দেখা দেখি চলছে দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি চৌগাছার গরুর হাট থেকে। আচ্ছা ভাই, চার নম্বর এইটা
এটা ভাই সাড়ে আট মাস বয়স ভাই।
সাড়ে আট মাস বয়স, চাওয়া দাম।
এর চা দাম পঁয়ত্রিশ ভাই,
আপনারা শুনলেন, এই যে একটা গরু একশো পঁয়ত্রিশ চাচ্ছে, একশো পঁয়ত্রিশ। এইটা কিনা বেচা পনেরো।
পনেরো হলে বেচবো ভাই।
আপনারা শুনলেন, এই যে একটা গরু পনেরো হলে বিক্রি হবে, একশো পনেরো।
বাচ্চার গেট আপ গুলো দেখেন ভাই, বাচ্চার গেট আপ গুলো দেখেন, বাচ্চার ভাই কোয়ালিটি গুলো দেখেন, কোয়ালিটি গুলো দিকে নিয়ে যান ভাই।
এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা চাওয়া দাম কত?
এটা পঁয়ত্রিশ ভাই চাওয়া দাম,
পঁয়ত্রিশ চাওয়া দাম, কিনা বেচা পনেরো।
পনেরো হলে বেচবো ভাই।
আপনারা শুনলেন, এই যে একটা গরু পনেরো হলে বিক্রি হবে। আর শেষেরটা
শেষেরটা ভাই চাওয়া দাম পঁয়তাল্লিশ
শেষেরটা পঁয়তাল্লিশ। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক পঁয়তাল্লিশ চাওয়া দাম, ডবল নাভি গলকম্বল। তো এত সুন্দর সুন্দর গরু সংগ্রহ করেন কোথা থেকে ভাই?
ভাই। হাটের তাতে সংগ্রহ করা ভাই।
মানে হাট সেরা গরু, তাই তো?
জি হাট সেরা গরু। আর একটা ঢুকছে, এটা দেখেন, এটা দেখেন
আর একটা ইতিমধ্যে ঢুকে গেল দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গরুটা টোটাল স্ট্রাকচার,
ও ভাই।
খুব চমৎকার গরু, খামার উপযোগী ষাঁড় গরু। আচ্ছা ভাই, তো এটা চাওয়া দাম কত?
জি ভাই, এটা চাওয়া দাম ভাই পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। আপনারা শুনলেন, এই যে একটা গরু একশো পঁয়ত্রিশ চাওয়া দাম। আর কিনা বেচা নিয়ত কেমন আছে?
কিনা বেচা ভাই একশো পাঁচ হলে এটা দেবো।
একশো একশো পাঁচ।
পাঁচ পাঁচ না এটা ভাই।
শুনলেন দর্শক, এই যে গরুটা একশো পাঁচ হলে বিক্রি হবে। আপনারা দেখলেন বেশ কিছু গরু, এই গরুটা আশি হাজার টাকায় কিনা বেচা হলো। খুব চমৎকার একটা গরু দর্শক,
এটা গরু, এটা গরু সন্তান, আড়াই লাখ বিক্রি হবে কোরবানিতে। এটা
ডবল নাভি গলকম্বল। আচ্ছা ভাই, এই দুইটার একটু তথ্য দেন।
ফিনজিয়ান ভাই।
শাহিওয়ালের ভিতরে আবার কুরাস, তাই তো ভাই?
জি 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 জি।
তো এটা কত মাস?
এটা বয়স ছয় সাত মাস হবে ভাই।
ছয় থেকে সাত মাস। শুনলেন দর্শক, ছয় থেকে সাত মাস। এটা চাওয়া দাম পঁচাশি চাওয়া দাম।
এটা চাওয়া দাম ভাই পঁচাশি,
আর কিনা বেচা?
পঁচাত্তর হলে বেচবো।
আপনারা শুনলেন, এই যে একটা গরু পঁচাত্তর হলে বিক্রি হবে দর্শক, পঁচাশি চাওয়া দাম। আর পরেরটা
এটা পঁচানব্বই,
এটা কিনা বেচা
এটা কেনা বেচা আশি হাজার হলে বেচবো, আশি।
আশি। শুনলেন, আশি হলে দর্শক এই গরুটা বিক্রি হবে। ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ।
আচ্ছা ভাই, ভালো থাকেন।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, দেখা দেখি দরদাম চলছে। খামার উপযোগী ষাট বছর গরুগুলো। ভাই এটা চাচ্ছেন কত? আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক সাতাত্তর চাচ্ছে, সাতাত্তর। আপনারা দেখতে পাচ্ছেন ষাট বছর গরু, কি জাতের?
কুরাস গরু। আচ্ছা ভাই, বাজার পরিস্থিতি কেমন দেখছে?
ভাই বেশি একটা ভালো না,
বেশি একটা ভালো না। এটা কত হলে এখন বিক্রি করবেন? সত্তর। আপনারা শুনলেন দর্শক, বাজার বেশি ভালো না বলতেছে। এই যে গরুটা সত্তর হলে বিক্রি হবে, সত্তর। আপনারা দেখতে পাচ্ছেন খামার উপযোগী ষাট বছর। ঠিক আছে ভাই, বিক্রি করেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে তিনটা গরু। কাকা একটু সামনে আসবেন, একটু সামনে আসেন। খামার উপযোগী ষাঁড় গরু, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কোথা থেকে আসছেন?
নেপাতে।
নেপা থেকে। এগুলো কি জাতের গরু?
এবার পাকিস্তান আর কুরাস।
পাকিস্তানি আর কুরাস। আপনারা শুনলেন দর্শক, তিনটা গরু পাকিস্তানি আর কুরাস। এই যে এই গরুটা চাচ্ছেন কত?
ওরা বিরাশি।
বিরাশি চাওয়া। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু বিরাশি চাচ্ছে। নাভি গলকম্বল আপনারা দেখতে পাচ্ছেন। কিনা বেচা নিয়ে
কিনা বেচা খদ্দের কাছে
একটা ধারণা দেন।
তিয়াত্তর।
তিয়াত্তর। আপনারা শুনলেন দর্শক, এই গরুটা তিয়াত্তর হলে হবে। মাঝেরটা চাচ্ছেন কত?
বাজারটা পঁচাশি।
জি, পঁচাশি চাওয়া।
পঁচাশি।
কিনা বেচা
কিনা বেচা পঁচাত্তর।
পঁচাত্তর। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা পঁচাত্তর, আপনারা দেখতে পাচ্ছেন। আর শেষেরটা কি কুরাস কাকা?
হ্যাঁ কুরাস।
আচ্ছা, এইগুলো বয়স কত মাস করে আনুমানিক?
বয়স ওই এক বছর ফিরে।
এক বছর করে। শেষেরটা কত চাচ্ছেন?
সেটা পঁচাশি।
কিনা বেচা?
ওই পঁচাশি, ওরা নব্বই পঁচানব্বই দাম চাচ্ছে।
আচ্ছা, নব্বই পঁচানব্বই চাচ্ছে, পঁচাশি হলে মূলত বিক্রি করবে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, খামার উপযোগী কুরাস জাতের ষাঁড় গরু, বড় গরু। ঠিক আছে কাকা, আপনাদেরকে দেখাচ্ছি দর্শক ষাঁড় গরুগুলো দেখা দেখি দরদাম বেচা বিক্রি চলছে। যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। এটা কি জাতের গরু ভাই?
এটা পাকিস্তানি, আমরা কিনবো।
কিনবেন না বিক্রি করবেন? কিনবে দর্শক, দেখা দেখি চলছে। আপনি বিক্রি করবেন? ও কাকা বিক্রি করবেন? চাচ্ছেন কত?
আমরা একশো পাঁচ।
একশো পাঁচ। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু পাকিস্তানি জাতের গরু, আপনারা দেখতে পাচ্ছেন একশো পাঁচ চাচ্ছে।
চাচা পছন্দ হয়?
নিয়ত কেমন আছে?
হ্যাঁ, এ ছিয়ানব্বই হলে হবে।
নিয়ত কেমন আছে? ছিয়ানব্বই। আপনারা শুনলেন দর্শক, ছিয়ানব্বই হলে বিক্রি করতেছে পাকিস্তানি বাচ্চা।
পাকিস্তানি বাচ্চা
গরু অনুযায়ী দাম একটু বেশি বলতেছে গরুটার। আপনারা যখন কিনবেন একটু দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন দর্শক। চৌগাছার গরুরা সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার ও সোমবার। এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে, আপনারা চাইলে আসতে পারেন, এসে দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনতে পারবেন দর্শক।